নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে এলাম। কদিন ধরেই তো খুব বৃষ্টি পড়ছে, বর্ষার এই আমেজে আমাদের একটু চপ কাটলেট সন্ধ্যাবেলা খেতে সকলেরই ইচ্ছে করে। সেই জন্য আজকে আমি একটা চপের প্রিপারেশন নিয়ে আসলাম। এটাকে একদম দেখতে একটা ফুলের মতন হবে। পেঁয়াজ, শুধু পেঁয়াজ দিয়ে একটু ভাজা হবে, দেখতেও যেমন সুন্দর লাগে খেতেও ভালো লাগে। তার জন্য আমি 6টা পেঁয়াজ ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তার জন্য থাকছে নুন, গোলমরিচ গুঁড়ো, আর ব্যাটারের জন্য থাকছে বেসন, চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। আর ভাজাটা হবে সাদা তেলে। তাহলে এখন এই পেঁয়াজের মধ্যে নুন মেখে 10 মিনিট রেখে দিতে হবে। আর পেঁয়াজগুলো কেটেছি ঠিক আমি এইভাবে, একদম ফুলের পাপড়ির মতো করে, নিচটা কিন্তু জোড়া থাকবে একদম, এই যে এইভাবে। সব কটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে এটা পেঁয়াজটা নরম হবে। আমি সব কটা সাদা পেঁয়াজ নিয়েছি, একটা লাল পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজের গায়ে নুন মেখে রেখে দিচ্ছি, 10 মিনিট রেখে দেবো এইভাবে। 10 মিনিট পরে ঘুরে চলে এলাম। এবারে একটু করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঘরে তৈরি বেসন দিয়ে দিলাম 1.5 চামচ। একটু মুচমুচে করার জন্য 1 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার এটাকে মেখে নেব। একটুখানি জল দেব।
ব্যাটারটা গুলে এইভাবে সবগুলো মেখে নিলাম। এবারে সাদা তেলে ডিপ ফ্রাই করে নেব। একটা কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, কারণ এটা ডিপ ফ্রাই করতে হবে। হয়ে গেছে। এবারে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি যেমন আমার অনিয়ন ফ্লাওয়ার ভাজা হয়ে গেল। এরকমভাবে একদম ফুলের মতন, ফুলের মাঝখানটা যেরকম একটা থাকে এরকমভাবে ভাজার পরে দেখতে সুন্দর লাগে আর কি। হয়ে গেল আমার অনিয়ন ফ্লাওয়ার ভাজা। আপনারা ঘরে করে খেয়ে দেখবেন কেমন লাগে। সন্ধেবেলা চা কফির সাথে, আবার এদিকে গরম গরম ডাল ভাতের সাথেও খুব ভালো লাগে। আশা করি সবাই ভালো লাগবে। ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন, আর একটু প্লিজ প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের সাথে। আর পাশের বেল আইকনটা প্রেস করে দিলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। পরবর্তী ভিডিও নিয়ে শিগগিরই আসছি। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।